1978 সালে ত্রিপুরা রাজপরিবারের ছেলে ভরত দেববর্মাকে বিয়ে করেন অভিনেত্রী মুনমুন সেন। প্রায় 46 বছর একসঙ্গে সংসার করেছেন তাঁরা। কিভাবে সম্পর্কে জড়িয়েছিলেন তাঁরা, বিয়েই বা হয়েছিল কিভাবে, নায়িকা নিজেই জানালেন তার প্রেমের কাহিনী। বান্ধবীর প্রেমিককে নিয়েই সংসার, কিভাবে ভরতের সঙ্গে সম্পর্কে জড়ান মুনমুন, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 19শে নভেম্বর মঙ্গলবার সকাল সকাল মন খারাপের খবর। পিতৃহারা অভিনেত্রী raima sen এবং riya sen. প্রয়াত হয়েছেন অভিনেত্রী মুনমুন সেনের স্বামী ভরত দেববর্মা। ত্রিপুরা রাজপরিবারের সন্তান তিনি। 1978 সালে মুনমুনের সঙ্গে ভরতের বিয়ে দেন মহানায়িকা suchitra sen. 46টা বসন্ত একসঙ্গে কাটিয়েছেন তাঁরা। এমন মন খারাপের দিনে ফিরে দেখা যাক সেই 46 বছর আগের মুহূর্তটা। কিভাবে আলাপ হয়েছিল মুনমুন ও ভরতের, সেও খানিকটা সিনেমা চিত্রনাট্যই বটে। একদিকে মহানায়িকার একমাত্র মেয়ে মুনমুন সেন, আর অন্যদিকে রাজপরিবারের ছেলে ভরত। টলিপাড়ার উঠতি নায়িকা তখন মুনমুন। যেমন আকর্ষণীয় চেহারা তেমনই স্টাইল। অন্যদিকে ভরতের রূপও কম ছিল না। কিভাবে দেখা হয়েছিল তাদের, প্রেমই বা হলো কিভাবে? এক সাক্ষাৎকারে অভিনেত্রী নিজেই জানিয়েছিলেন নিজেদের প্রেমের কাহিনী। একটি বিয়ে বাড়িতেই প্রথম ভরতের সঙ্গে দেখা হয় মুনমুনের। যদিও ভরত কলকাতায় থাকতেন না, কিন্তু তিনি সে সময় শহরে এসেছিলেন। অভিনেত্রী বলেন, আমার এক ছিল বান্ধবী নাসরিন আলী। সে সময় মিস ক্যালকাটা হয়েছিল ও। নাসরিনের সঙ্গে ডেট করার জন্যই এসেছিল ভরত। যেদিন আমার সঙ্গে ওদের দেখা হয় তখন আমার খুব বাড়ি ফেরার তাড়া। নাসরিনকে বলেছিলাম কিভাবে বাড়ি ফিরব, 7টা বেজে গেলে মায়ের কাছে খুব বকুনি খাবো। তখনই ভরত আমায় বাড়ি পৌঁছে দেয়। তবে সে সময় অবশ্য প্রেম হয়নি তাদের। মুনমুন এবং ভরতের প্রেম হয় সেই ঘটনার আরও 5 বছর পরে। অভিনেত্রী জানিয়েছেন, স্বামীকে প্রথম ঝলক দেখেই ভালো লেগেছিল তাঁর। মুনমুন বলেন, ভরতকে দেখে মনে হয়েছিল বাহ, ছেলেটা ভালো তো, বেশ ম্যারেজ ম্যাটেরিয়াল। উল্লেখ্য, অভিনেত্রীর কথা শুনে একথা স্পষ্ট, নাসরিনের সঙ্গে ভরতের সম্পর্ক আর সেভাবে এগোয়নি। 5 বছর পর অবশেষে নায়িকার গলায় মালা পরান ভরত। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।